হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazima's kitchen. তো আজ একটি দারুণ মজাদার নাস্তা নিয়ে চলে এসেছি। ডিম পেঁয়াজের পাটিস বানাবো একেবারে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। আপনারা যে কোনো সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো এই নাস্তাটি যদি চায়ের সাথে থাকে তাহলে তো আর কিছু লাগবেই না। তো এখানে আমি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ মতো ময়দা আর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো চিনি। চিনিটা আমার পাউডার করা ছিল, তো পাউডার করা চিনি দিচ্ছি, আপনারা নর্মাল চিনিটা দিয়েও করতে পারেন। আর সাথে দিয়ে দিলাম দুই চা চামচ মতো রান্নার তেল। সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবারে অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, দশ মিনিটের জন্য রেখে দেব। তারপরে চলে আসলাম। তো এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আগে থেকে কেটে নিয়েছিলাম। আর পেঁয়াজের যে পানিটা এরকম করে হাতে নিচড়ে নিয়ে তবে দেবেন, না হলে কিন্তু অনেক পানি ছাড়তে শুরু করে দেবে যখন দেখবেন মশলাটা দেওয়া হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কা পাউডার, জিরা পাউডার, হলদি পাউডার। হলদিটা অল্প পরিমাণে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এখানে ভাজা মশলা বা এটা গরম মশলা বলতে পারেন। আর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। যারা এভাবে একবারও খায়নি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। পেঁয়াজ আর ডিম দিয়ে এই প্যাটিসটি ভীষণ মজাদার একটি নাস্তা। আপনারা এটা মেহমানদেরও পরিবেশন করতে পারেন গরম চায়ের সাথে আর গরম গরম এই ডিম প্যাটিস। তো এখানে দেখুন পেঁয়াজের মিশ্রণটি রেডি হয়ে গেছে। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে কেটে নেব। তো একটা ডিম আমি চারটে পিস করে নেব। তো এখানে দেখুন ডিমগুলো কেটে নিচ্ছি আর আমি একটা ডিমকে চারটে পিস করে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো আর একটি মিক্সিং মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ মতো কর্নফ্লাওয়ার আর সাথে দিয়ে দেব দুই চা চামচ মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি, আর দিয়ে দেবো দুই চা চামচ মতো রান্নার তেল। আপনারা ঘি ঘি দিয়েও করতে পারেন অথবা দুটো মিশিয়ে করলেও তার ফ্লেভারটা খুব একটা সুন্দর আসে। তো এবারে ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে দেখুন মিশাতে মিশাতে একেবারে ক্রিমের মতো হয়ে যাবে। তো এটাকে আমি মিশানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। তারপরে দেখুন চলে আসলাম। তো আটার ডোটাকে আরও একবার মেখে নেব। তো এখানে দেখুন ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। তো এবারে আমি একটা বড় করে রুটির আকারে বেলে নেব। ওপরে ময়দা ছিটিয়ে নিয়েছি অল্প করে, দিয়ে এবারে বেলে নেব। তো আজকে ডিম প্যাটিসটা আমি বলেইছি যে একদম অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন, আর খুব বেশি ঝামেলা হবে না এই প্যাটিসটা বানাতে গেলে। তো এখানে দেখুন যে মিশ্রণটি আমি তেল আর ঘি তৈরি করে রেখেছিলাম সেটা রুটিটার গায়ে পুরো লাগিয়ে নেব। চারিদিকটা একদম লাগিয়ে নিতে হবে ভালো করে। তো এক সাইডটা আমি দেখুন এভাবে ফোল্ড করে নিচ্ছি। তো আবারও এখানে দেখুন যে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছি ঘি আর তেলের মিশ্রণটি কর্নফ্লাওয়ারের। তো রুটিটার চারিদিকটা মাখিয়ে নেব। তো এভাবে দেখুন ওপরটাতেও আবার সেমভাবেই মাখিয়ে নিচ্ছি। তো এধার থেকে দেখুন রুটিটা দিয়ে ফোল্ড করে নিলাম। তো আবারও শুকনো ময়দা ছিটিয়ে রুটির আকারে বেলে নেব বড় করে। তো রুটির আকারে বেলে নিয়ে সেমভাবে আবারও ঠিক এই প্রসেসটা করে নেব। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খুবই সহজভাবে আমি তৈরি করে দেখাচ্ছি। তো শুকনো ময়দা ছিটিয়ে বড় করে বেলে নেব। তো এখানে দেখুন রুটিটা বড় করে বেলে নিয়েছি। তো এবারে একটা চাকুর সাহায্যে ধার দিকটা করে এভাবে আমি কেটে নিচ্ছি, সরু করে চারিপাশটা কেটে নেব। তো আবার মাঝখান বরাবর একটা কেটে নিচ্ছি। তো এভাবে দেখুন ভাগ করে কেটে নিচ্ছি আমি। তো প্রথমে অল্প করে পেঁয়াজ দিয়ে দেব, আর পেঁয়াজের স্টাফিংটা খুব বেশি দেব না, কারণ এখানে ডিম দিয়ে দেব। আর এই প্যাটিসটা আমি নিমকি আকারে করব, আপনারা চাচুকও করতে পারেন। তো এবারে আমি যে ডিমটা কেটে রেখেছিলাম সেটা একটা একটা করে দিয়ে দিচ্ছি।
তো এখানে দেখুন আমি একটু করে ডিম লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের জায়গায় পানি দিয়েও এভাবে লাগিয়ে দিয়ে ভালো করে মুখটা মুড়ে দিতে পারেন। তো এই কাজটি একটু ভালো করে করতে হবে, না হলে ভাজার সময় দেখবেন মুখটা খুলে যাবে। তো আমি দেখুন কিভাবে করছি, একটু দেখলেই বুঝতে পারবেন। ধার দিকটা আমি করছি না, মাঝ বরাবর দেখুন দু সাইডটা এভাবে ফোল্ড করে দিয়েছি আর টিপে দিয়েছি। তো মুখটাকে এরকম করে আর একটা বন্ধ করে দিলাম, দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। তো আগে থেকেই গ্যাস চুলো অন করে একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণে তেল। আর এতে এই ভাজার সময় নাস্তাটি তেলটা একটু বেশি দেবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভেজে ভাজা হবে। তো তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তারপরে নাস্তাগুলো আমি দিয়ে ভেজে নেব। তো আমি তিনটে করে দিচ্ছি, খুব বেশি দেবো না, তাহলে ভাজতে অসুবিধা হবে। আর এগুলো দেখুন ফুলে কতটা ডবল হয়ে যাবে, আর প্রত্যেকটি লেয়ার আপনারা বুঝতে পারবেন। তো দেখুন একটা চামচির সাহায্যে তেলটাকে ওপর ওপর করে দিচ্ছি, আর লেয়ারগুলো দেখুন কতটা সুন্দরভাবে খুলতে শুরু করে দিয়েছে। এই নাস্তাটি ওপরে ক্রিসপি আর ভিতরে ডিম পেঁয়াজের পুরে ঠাসা। একবার কাউকে খাওয়ালে সে আরও একবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। তো এখনও অবধি যারা এভাবে নাস্তাটি তৈরি করেননি একবার হলেও তৈরি করবেন। তো উল্টে পাল্টে আমি খুব ভালো করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে দেখবেন ভিতর অবধি মুচমুচে হবে। তো এখানে দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিসপি হয়েছে, আর প্রত্যেকটি লেয়ার পুরো বোঝা যাচ্ছে। তো এখানে দেখুন নাস্তাগুলো এক সাইডটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এখানে নাস্তাগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, তো তেল থেকে উঠিয়ে নেব। তো এখানে দেখুন তেল থেকে তুলে নিচ্ছি, আর বাকি যে নাস্তাগুলো আছে সেমভাবে ভেজে নেব। তো এখানে নাস্তাগুলো তুলে নেবার পরে বাকি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে নাস্তাগুলো সব ভাজা হয়ে গেছে দেখুন।
তো সব নাস্তাগুলো এখানে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এখনও অবধি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখার শেষে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।